ভোটের আগে পতাকা এবং festoon ছেঁড়া নিয়ে সরগরম Lalbagh. গত রাতে কে বা কারা মুর্শিদাবাদ পৌরসভার বাসগোলা রোডে সাত নম্বর ওয়ার্ডে রাস্তার ধারে বাম কংগ্রেস জোট এবং বিজেপির festoon ও পতাকা ছিঁড়ে ফেলে। কিছু পতাকা পিছনের জঙ্গলে তারা ফেলে দেয়। রবিবার সকালে পতাকা এবং festoon ছেঁড়া নিয়ে শাসক দলের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি এবং বাম কংগ্রেস জোট। প্রসঙ্গত উল্লেখ থাকে, কিছুদিন আগে শাসক দলের আট নম্বর ওয়ার্ডে বেশ কিছু ফেস্টুনের প্রচারের নামকরণের জায়গায় কেটে ফেলা হয়েছিল। সেক্ষেত্রে বিরোধী দলের পক্ষ থেকে বলা হয় এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কারণ ওই ফ্লেক্সে প্রচারের নামকরণ ছিল প্রাক্তন পৌরপিতা বিপ্লব চক্রবর্তীর নাম, তাতে অনেকেরই নামে বিরাগ ছিল, সেই জন্য নামের জায়গা কেটে ফেলা হয়। বিজেপি এবং বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে নির্বাচনী কমিশনের কাছে অভিযোগ জানানো হবে বলে জানান বিজেপির জেলা সাংগঠনিক সভাপতি সৌমেন মণ্ডল এবং মুর্শিদাবাদ বিধানসভার কনভেনার মনু শেখ। নির্বাচনের ক্ষেত্রে প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা দাবি তোলা হয় বিজেপি এবং জোটের পক্ষ থেকে।
দেখুন, আমরা কিছুক্ষণ আগে খবর পেলাম যে সকালবেলায় আমাদের কার্যকর্তারা উঠেই দেখছে যে আমাদের যে ক্যান্ডিডেট মাননীয় গৌরীশঙ্কর ঘোষের যে বিভিন্ন জায়গায় ব্যানার পোস্টার লাগানো হয়েছিল সেগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। বিশেষ করে ছ নম্বর ওয়ার্ড, এগারো তেরোর পার্টি অফিসের কার্যালয়ের ব্যানার, এরকম সাত নম্বর ওয়ার্ড, এইরকম জায়গাগুলোতে করা হয়েছে। তো আমরা এটাই বলতে চাইছি যে তৃণমূলের জনসমর্থন একদম নেই, জিরো হয়েছে এই পৌরসভাতে। এখানকার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর তার নিজের ওয়ার্ড ছ নম্বর ওয়ার্ড সবচেয়ে বেশি ব্যানার পোস্টার সেখানে ছেঁড়া হয়েছে। তার মানে এটা প্রমাণ হচ্ছে যে ইন্দ্রজিৎ ধরের পায়ের তলায় মাটি নেই। তিনি বুঝে নিয়েছেন যে এই নির্বাচনে তৃণমূল প্রত্যেকটা ওয়ার্ড থেকে শূন্য হয়ে যাবে, আর সেই আতঙ্কে তিনি তার ঘুম হচ্ছে না রাত্রে। তিনি মদ খাইয়ে তার যে গুন্ডা বাহিনী, তার যে সন্ত্রাসবাদী কার্যকলাপ করা যে বাহিনী, সেই বাহিনীকে দিয়ে তারা অবৈধভাবে বেআইনিভাবে এই ভারতীয় জনতা পার্টির সমস্ত ফ্ল্যাগ পোস্টার তারা ছিঁড়ে ফেলছে। আমরা এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানাতে চলেছি। আর এটা এই ফ্ল্যাগ পোস্টার ছেঁড়া এটাই প্রমাণ করছে যে আগামী দিনে তৃণমূল Lalbagh শহর থেকেও হারিয়ে যাবে।
আপনার নাম এবং
সৌমেন মণ্ডল, মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি।
বিষয়টা হচ্ছে কি, বিশেষ করে মুর্শিদাবাদ শহর এলাকায় আর কিছু কিছু জায়গায় কিছু অঞ্চলে এই ধরনের ঘটনা ঘটছে। আমাদের দলের পতাকা, ফ্ল্যাগ বা আমরা যে অল্প পরিমাণে আমরা ব্যানার তৈরি করেছি ফ্লেক্স, সেটাকে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবে এতে বোঝা যাচ্ছে যে তৃণমূলের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। আতঙ্কের ফলেই তারা আমাদের যে ফ্ল্যাগ বা ফ্লেক্স এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে ছিঁড়ে ফেলে দিচ্ছে। কিন্তু প্র্যাকটিক্যালি বাস্তবটা হচ্ছে মানুষের মধ্যে থেকে মোহাম্মদ সেলিমের নামটা মুছে ফেলতে তারা পারছে না, তার জন্য তারা আতঙ্কিত, কী করবে সেই জন্য তারা কোনো দিশা পাচ্ছে না এবং তারা যে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে তারই ফল আমরা দেখছি যে পঞ্চায়েত নির্বাচন থেকেই তা বোঝা যাচ্ছে যে তার সম্পূর্ণ বুথ বুথ দখল ছাপ্পার মধ্যে দিয়ে যে ভোটটা করেছে, পঞ্চায়েত নির্বাচনটা করেছে, এতেই বোঝা যাচ্ছে যে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করছে এবং মোহাম্মদ সেলিমকে কাছে টেনে নিয়েছে, মোহাম্মদ সেলিমের নামটা সব জায়গায় শোনা যাচ্ছে, তার ফলে তারা বেশি খুব বেশি আতঙ্কিত হয়ে পড়েছে।
এই ব্যাপারে কোনো অভিযোগ জানানো হয়েছে কি?
এই বিষয়ে আমরা এখনও সিভিজিলে কোনো অভিযোগ অভিযোগ জানাইনি। আমরা লোকালি বিষয়টাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি, তাদের নেতৃত্বকে আমরা বলছি যদি এই ধরনের ঘটনা বারো ঘটতে থাকে তাহলে আমাদেরকে অভিযোগ করতে হবে। আমরা চাইছি না যে এই জায়গায় যে রাজনৈতিক প্রতিহিংসা ছিল না, যেটা তৃণমূল এই সময় করতে চাইছে, যে রাজনৈতিক প্রতিহিংসার যে রাজনীতি তারা করছে, আমরা কিন্তু তাদেরকে এই জায়গা থেকে বিরত থাকার জন্য আবেদন করব। যদি তারা এই ধরনের ঘটনা ঘটায় তাহলে হয়তো আমাদেরকে আগামী দিনে যা যা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থাগুলো আমরা নেব। অবশ্যই আমি নেতৃত্বে জানাবো, কারণ এটা তো তাদের কোনো লোক দিয়ে করানো হচ্ছে, তাদের লোক নেতৃত্ব জানাবো। যদি এই ধরনের ঘটনা তারা যদি না রুখতে পারে তাহলে আমাদেরকে আইনত ব্যবস্থা নিতে হবে। আমরা এখনও সেই আইনে কোনো জায়গায় যেতে চাইছি না এবং যেটা দেখা যাচ্ছে আইনের যে আশ্রয় নিব সিভিজিলে একশো মিনিটের মধ্যে যে অ্যাকশন নেওয়ার কথা আমরা দেখছি এখনও পর্যন্ত তাদের ফ্ল্যাগ যা চেন ফ্ল্যাগ আকারে টাঙিয়েছে, রাস্তার এপার ওপার করেছে, সরকারি জায়গা গার্ড করে এনে তারা ফ্লেক্স লাগিয়েছে, এই ধরনের ঘটনা আমরা দেখছি। এবং সরকারি যা অ্যাডের জায়গা যেগুলো ছিল, সরকারি যেখানে সুবিধার জন্য লেখা ছিল সেগুলো সেগুলো লাগিয়ে ঠিকই অবশ্য খুলে পড়ে গেছে, কিন্তু তারা আবার ঘুরে লাগাচ্ছে না। আমরা এই বিষয়গুলো দেখছি। যদি নির্বাচন কমিশন বিষয়টাতে সঠিক ভূমিকা পালন করেন তাহলে ঠিক আছে, নাহলে আমাদেরকে আমাদের মতো ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যেই আমরা খবর পাচ্ছি যে বিশেষ করে গুধিয়া তেঁতুলিয়া অঞ্চল তেঁতুলিয়া অঞ্চলের গুধিয়া গ্রামে আমাদের পার্টি কর্মী যারা আছে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা এই বিষয়ে আইসির সঙ্গে কথা বলবো, আইনের দৃষ্টি আকর্ষণ করব এবং আমাদের কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, প্রতিদিন বোম ব্লাস্ট হচ্ছে, সেই সেই জায়গায় সকেট বোম ফেলা হচ্ছে, মানুষকে আবার আতঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এই বিষয়ে পুলিশের কোনো ভূমিকা নেই। আমরা প্রতিনিধিত্বমূলকভাবে আইসির কাছে যাব, বিষয়গুলো জানাবো, তারপর কি হচ্ছে আমরা দেখব।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম মনু শেখ, আমি এই মুর্শিদাবাদ বিধানসভা কনভেনার।